নাঙ্গলকোটে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী ও নির্বাচন বর্জনের লিফলেট বিতরণ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আয়োজনে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে উপজেলা বিএনপি কার্যালয়ে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একই দিন সন্ধ্যায় উপজেলা সদরের নাঙ্গলকোট বাজারে উপজেলা নির্বাচন বর্জনের লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। উপজেলা বিএনপি কার্যালয় প্রাঙ্গণ থেকে লিফলেট বিতরণ ও গণসংযোগ শুরু করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে লোটাস চত্বরে গিয়ে শেষ হয়। নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সভাপতি আব্দুল বাতেন মেম্বারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। ছাত্রদল নেতা আমির হামজা মুন্নার সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মকরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার মমতাজুল করিম, পৌরসভা কৃষক দল সদস্য সচিব নুরুল আমিন, যুবদল নেতা কবির খান, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সাইদ ইকবাল। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপি সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, উপজেলা বিএনপি সদস্য হায়াতুন নবী, বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাহবুবুল হক, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি মামুন খান, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, মৎস্যজীবী দল সভাপতি আনোয়ার উল্লাহ মিয়াজি, পেরিয়া ইউনিয়ন বিএনপি নেতা দেলোয়ার হোসেন, পৌরসভা যুবদল নেতা আব্দুল সাত্তার নূর গোলশাহ প্রমুখ। অনুষ্ঠানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
নাঙ্গলকোট উপজেলার যে সমস্ত নেতৃবৃন্দ এসেছে, আপনাদেরকে আমরা লিফলেট দেবো, পৌরসভা নেতৃবৃন্দকে লিফলেট দেবো। আপনারা বিভিন্ন গ্রামে গঞ্জে দোকান পাড়ি গিয়ে প্রচার করবেন, লিফলেট বিতরণ করবেন। এই অবৈধ সরকার, এই প্রশাসনের নির্বাচন আমরা মানি না। আপনারা কেউ নির্বাচনে যাবেন না, কেউ কেন্দ্রে যাবেন না, কেউ ভোট দিতে যাবেন না। ইতিমধ্যে যতগুলো নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, কোথাও দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোট হয় নাই, কোথাও কোনো মানুষ ভোট কেন্দ্রে যায় নাই।
তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল এবং আমরা লিফলেট বিতরণ করব নাঙ্গলকোট বাজারে। এবং আপনারা অত্যন্ত আনন্দিত হবেন, গত পরশু রাত্রি সোয়া আটটায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব আমার সাথে সরাসরি আলাপ করেছে এবং কথাবার্তা বলেছে এবং আপনাদের উপজেলা, আমাদের উপজেলার সবাইকে উনি সালাম জানাচ্ছে যে আমার সালাম সবাই পাশে সবাইকে জানাবেন এবং দোয়া করবেন এই যে উপজেলাতে যে নির্বাচন হবে, গোয়া নির্বাচন, গ্রাম নির্বাচন হতে উপস্থিতি কোনো আমাদের নেতা কর্মী, কোনো নেতা কর্মী যাতে না যায় এবং এই গ্রামীণ নির্বাচন আমরা মানি না, এই কথাটুকু সবাইকে জানাবেন এবং সালাম দেবেন। সবাই আমার জন্য দোয়া করে বলবেন। মূলত এই আমরা আজকের উপস্থিতির মাধ্যমে সবাইকে এই কথাটাই জানাবো। আমাদের জিয়াউর রহমান সাহেবের এই দেশে অভাব থেকে এই এই গরিব জনগণকে মুক্ত করেছেন। আমি বলতে চাই, আমাদের এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব লন্ডনে প্রত্যাবর্তনে আজকে বিগত সতেরো বছর আছেন। উনি ওইখান থেকে এই দল পরিচালিত করতেছেন। আমরা তার অনুসারী হয়ে আমরা এখানে দলের কার্যক্রম পরিচালনা পরিচালনা করতেছি। আপনারা জানেন, বিগত আমরা সতেরো বছর যাবৎ এখানে কোনো গণতন্ত্রের কোনো কথা বলতে পারতেছি না, কোনো আমরা আমাদের বাক স্বাধীনতা নাই, আমরা গুম গুম খুন অন্য বিভিন্ন অত্যাচারের শিকার হয়ে আমরা আজ পর্যন্ত এখানে এখনো আমরা দল পরিচালনা করে আসতেছি। যাই হোক, গত নির্বাচন আমরা অনেকগুলো নির্বাচন আমরা জাতীয় নির্বাচন করি নাই এবং স্থানীয় নির্বাচন করি নাই। এখন আমাদের এই পাঁচ তারিখ উপজেলা নির্বাচন উপলক্ষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাকে দলের প্রধান হিসাবে আমাকে সরাসরি ফোন করে বিভিন্ন ধরনের কথা বলেছে এবং আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা করেছে। আমি বলতেছি আমরা আমরা অত্যন্ত সুসংগঠিতভাবে নাঙ্গলকোট উপজেলা আমরা সব আলোচনা এবং প্রত্যেকটা লিফলেট আমরা বিতরণ করে এসেছি একাধিকবার। বিগত দিনে যে নির্বাচন করেছে মনিরুল চৌধুরী সাহেব এবং আমাদের সেলিম ভূঁইয়া সাহেব গত সাংগঠনিক সম্পাদক ছিলেন, মুশতাক সাহেব সহ তাদের নির্দেশে আমরা সম্পূর্ণ কর্মসূচি পালন করে এসেছি। উনি আমাকে অত্যন্ত সুন্দরভাবে বলছে যে আপনাদের সব কিছু আমার নখদর্পণে আছে, আপনারা সুন্দরভাবে আপনারা নাঙ্গলকোট কাজ করতেছেন, আমি সব কিছু আমার নখদর্পণে আছে। ভবিষ্যতে যাতে কোনো কিছু হইলে আপনাকে সরাসরি জানাবেন এবং আপনি এই বার্তাটুকু সবাইকে বলে দেবেন। এই জন্য আমরা অতি তড়িঘড়ি করে আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছি এবং আমি গতকাল অত্যন্ত তাড়াতাড়ি করে আমি পনেরো হাজার লিফলেট ছাপাই নিয়ে এসেছি। আপনাদেরকে আজকে লিফলেট বিতরণের পরে আমি প্রত্যেক ইউনিয়নের হাতে হাতে আপনাদেরকে লিফলেট দিয়ে দিব এবং আমাদের প্রতিনিধি যারা আছে, ছাত্র দলের ছেলেরা, ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি যারা, তারা আপনাদের প্রত্যেক ইউনিয়নের এই লিফলেট দিয়ে আসবে। এই লিফলেটগুলো প্রত্যেকটা আমাদের ওয়ার্ড ওয়ার্ডে আপনারা বিতরণ করে আমাদের এই সংবাদটুকু তারেক রহমানের সংবাদটুকু আনাচে কানাচে পৌঁছে দেবেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রূহ মুবারকে সব পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ ওনার কবরকে বেহেশতের টুকরা বানায় দেন আল্লাহ। আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম ফেরদাউস বেহেশত দান করেন আল্লাহ। আল্লাহ ওনার আল্লাহ স্ত্রী আল্লাহ তিন তিন বারের প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ আল্লাহ, কারাবন্দী অবস্থা আছেন আল্লাহ, ওনাকে আল্লাহ সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ ওনার উপর রহমত নাযিল করেন আল্লাহ। আল্লাহ ওনাকে আল্লাহ আবার রাষ্ট্রের ক্ষমতা ওনার হাতে দান করেন আল্লাহ। আল্লাহ ওনার সুযোগ্য সন্তান আল্লাহ জনাব আল্লাহ আল্লাহ তারেক রহমান সাহেব আল্লাহ, উনি নির্বাসিত অবস্থায় আছে আল্লাহ লন্ডনে আল্লাহ, ওনার উপর খাস রহমত নাযিল করেন আল্লাহ। আল্লাহ ওনাকে দেশে আসার জন্য সুস্থ পরিবেশ আপনি ফিরিয়ে দেন আল্লাহ। আল্লাহ এখানে আল্লাহ আমাদের নজির আহমদ সাহেব আছেন আল্লাহ, ওনার নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ। আমাদের ছোট নয়ন ভাই আজকে প্রায় দুই মাস থেকে অসুস্থ আল্লাহ, আল্লাহ ওনাকে শেফা আজেলা কামেলা দায়মা নসিব করেন আল্লাহ।
জিয়া তোমায় মনে পড়ে, মানি না, মানবো না। আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
লড়াই করো এই অবৈধ নির্বাচন
জিয়ার সৈনিক, মানি না, মানবো না।
অবিলম্বে নির্বাচন
মানি না, মানবো না।
এই বন্দোবস্তের নির্বাচন
মানি না, মানবো না।
এই উপজেলা নির্বাচন এই action to action,
মানি না, মানবো না। Direct action,
নদীর ভাইয়ের অ্যাকশন,
direct action,
এই নয়ন ভাইয়ের অ্যাকশন,
direct action.
এই বন্দোবস্তের নির্বাচন
মানি না, মানবো না।
মানি না, মানবো না।
অবৈধ নির্বাচন,
চলো রে চলো,
আগুন জ্বালো,
বাকশালীদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
হাসিনার রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
ওই তো জিয়া দেখা যায়,
লাল সবুজের পতাকা,
সবুজের পতাকা
দিয়া দেখা যায়।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও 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 সালাম।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া,
লাও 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 সালাম।
চেকপোস্টের হাতিয়ার,
আরেকবার।
মেজর জিয়ার হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার।
চালো রে চালো,
আগুন জ্বালো।
বাঙালিদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
অবৈধ নির্বাচন
মানি না, মানবো না।
গতবাদের নির্বাচন
মানি না, মানবো না।
ভোট চুরির নির্বাচন
মানি না, মানবো না।
Action to action.
Direct action.
নজির ভাইয়ের অ্যাকশন,
Direct action.
নয়ন ভাইয়ের অ্যাকশন,
Direct action.
জিয়ার সৈনিক।
আজকের জিয়া তোমায় মনে পড়ে।
এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
জিয়া দেখা যায়।
লাল সবুজের পতাকা।
লাল সবুজের পতাকা। স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও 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 সালাম।
মুক্তিযুদ্ধের নায়ক
এই এই ভাই, পিছনে আইয়েন, পিছনে।
চেকপোস্টের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার।
মেজর জিয়ার হাতিয়ার,
এই সাইফুল, পিছে আইয়ো সাইফুল।
নির্বাচন পাঁচ তারিখের নির্বাচন, পাঁচ তারিখের নির্বাচন,
মানি না, মানবো না। মানি না, মানবো না। মানি না, মানবো না।
গতবাদের নির্বাচন,
মানি না, মানবো না।
নির্বাচন,
মানি না, মানবো না।
দুই কালে,
তলে তলে।
ভারত জুতা তলে তলে,
সি সি দুই গালে।
চালো রে চালো,
আগুন জ্বালো।
খুনি হাসিনার আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
পাঁচ তারিখের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চলছে লড়াই চলবে,
জিয়া লড়বে।
খালেদা জিয়া লড়বে,
চলছে লড়াই চলবে।
তারেক জিয়া লড়বে,
চলছে লড়াই চলবে।
নজির ভাই লড়বে।
মানি না, মানবো না।
নির্বাচন,
ডিরেকশন দিও না, এত ডিরেকশন দাও কিনলে।
নির্বাচন।
মানি না, মানবো না।
ভিডিও কর, ভিডিও সামনে আসলে ভিডিও, এই দুই মিনিট ভিডিও কর। আরে দেখতে তো করত, এটা মেডিসিন দিব তো করত।
জিয়ার সৈনিক, জিয়া আছে বাংলায়। মানি না, মানবো না।
আর পিছে আইয়ো।
মানি না, মানবো না।
শেখ হাসিনা ভোট চোর, চোর চোর ভোট চোর, ডাইরেক্ট অ্যাকশন,
ঢুকে যাবেন না?
Direct action, direct action. আগে লোক দাও, আগে লোক দাও, আগে লোক দিতে হবে আগে।
লড়াই করো। পাঁচ তারিখে নির্বাচন অবৈধ নির্বাচন
মানি না, মানব না। মানি না, মানব না।
খুনি হাসিনার নির্বাচন,
মানি না, মানব না।
বাকশালীদের নির্বাচন
মানি না, মানব না।
চালো রে চালো,
আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
খুনি হাসিনার রাস্তা না, বাকশালীদের রাস্তা না, আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই
Action to action,
direct action,
ভাইয়ের action,
direct action,
ভাইয়ের action,
direct action,
ছাত্র দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
খুনি হাসিনার রাস্তা না, চোর চোর ভোট চোর,
শেখ হাসিনা ভোট চোর,
শেখ হাসিনা ভোট চোর,
চোর চোর ভোট চোর,
চালো রে চালো,
আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
খুনি হাসিনার রাস্তা না, পথ রাস্তা না, লড়াই করো।
জিয়ার সৈনিক,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে দাও দাও লাল সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া, এই মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, এই শেখ মুজিবের হাতিয়ার, চালো রে চালো,
দাও দাও লাল সালাম। আগুন জ্বালো, নির্বাচন,
খুনি হাসিনার দুই কালে,
জুতা মারো তালে তালে,
সিসির দুই কালে,
জুতা মারো তালে তালে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
বাকশালীদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
স্বৈরাচারের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে লাল সবুজের পতাকা,
জিয়া দেখা যায়, লাল সবুজের পতাকা। চালো রে চালো,
আগুন জ্বালো,
খুনি হাসিনার রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না,
পাঁচ তারিখের নির্বাচন,
মানি না, মানব না,
পথবাজের নির্বাচন,
মানি না, মানব না,
চুপির নির্বাচন,
মানি না, মানব না।
চালো রে চালো,
আগুন জ্বালো,
বাকশালীদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
চোরের রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Action to action.
Direct action. Direct action. Direct action. মানি না, মানব না। পাঁচ তারিখের নির্বাচন। চোর চোর ভোট চোর।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না। চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
পাগল চোরের রাস্তা না।
দুই
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ছি ছি গালে গালে।
হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
অবৈধ নির্বাচন।
মানি না, মানব না। জিয়ার সৈনিক।
পাঁচ তারিখে নির্বাচন
মানি না, মানব না।
এই বারোটা নির্বাচন।
মানি না, মানব না।
Action to action.
Direct action.
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।